আমরা লক্ষ্য করেছি দপ্তর হয়তো বা আজকে তাহলে এখানে
সুন্দর।
মনে করে পোস্ট ফিল আপ করে এবং দপ্তরকে আরেকটু স্পেশাল পাওয়ার দিয়ে দিয়েছে, এক বছরের ভ্যাকেন্ট পোস্ট যা আছে তা তারা ফিল আপ করতে পারে।
না না।
হ্যাঁ, যারা
এটা তো আমরা সবাই জানি, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা একমাত্র কারণ টিচার সংকটে। তো তবুও আমরা আশাবাদী যে আমাদের সরকার ভালো একটা ডিসিশন নেবে। ধন্যবাদ।
এত এখন পর্যন্ত কতবার এলেন আপনাদের এইখানে?
অনেকবার এসেছি, এটা অনেকবার এসেছি। এরকম মনে হয় ঈশ্বরের কাছে যদি আমরা প্রেয়ার করতাম, তাহলে মনে হয় ঈশ্বর আমাদেরকে দিয়ে দিত।
কি বলছে তারা? মানে এতবার আসছেন বারবারে, কিন্তু তাদের বক্তব্যটা কি?
টিআরবিটি থেকে যে স্যাররা বলছে যে আমরা কিছু জানি না, সব ডিপার্টমেন্ট জানে। ডিপার্টমেন্টের কাছে যদি আমরা, আমাদের অনেক ভাইরা গেছে, ওরা বলছে জানি না, এটা আরও উপর মহলে জানে। তা আমরা যাবো কোথায়? যেখানে যাই কেউ সঠিক কোনো আনসার দিচ্ছে না। সবাই বলছে এটা তো আমাদের দপ্তর নয়, এটা অন্য দপ্তর। তে রুলিং পার্টির যারা, রুলিং সরকার, এরার কাছে তো এই খবরটা থাকবে। গভর্নমেন্টের কাছে আমাদের এটাই রিকোয়েস্ট, যাতে পঞ্চায়েত ইলেকশনের পরে আমরা যারা যারা কোয়ালিফাই হচ্ছে, যাতে সবাইকে একসাথে নিয়োগ করে এবং TRIPURA র যে শিক্ষা ব্যবস্থা, এটা যাতে সুন্দরতর হয়।
দাবিটাই হলো আমাদের সবাইকে একসাথে যাতে নিয়োগ করা হয় অতি সত্বর।
এখন পর্যন্ত কতবার এলেন এখানে আপনাদের?
এখন পর্যন্ত তো আমরা অনেকবার এসেছি, মোট 10-15 বার এসেছি।
কি বলেছে তারা?
আমরা তো সবখান থেকে আশ্বাস পাচ্ছি যে হবে, হচ্ছে, কিন্তু এখনো তো আমাদের তো কিছুই হচ্ছে না। আমরা তো হতাশাই ভুগছি 2 বছর ধরে। আমরা শুধু সরকারের কাছে এটাই রিকোয়েস্ট, আমাদের সবাইকে যাতে একসাথে নিয়োগ করা হোক।